এই সপ্তাহে টিআরপিতে কে হলো বেঙ্গল টপার, সেরা পাঁচে কোন পাঁচটি ধারাবাহিক এবং সেরা দশেই বা কোন ধারাবাহিক জায়গা করে নিল, চলুন জেনে নেই। প্রতিবারের মতো এই সপ্তাহেও Bengal topper Parineeta, T R P seven point zero. Second পজিশনে জগদ্ধাত্রী এবং Phulki, T R P six point eight. Third পজিশনে Parashuram, T R P six point five. Fourth পজিশনে Rangamati Tirandaz, T R P six point three এবং প্রথমবারের মতো স্লট লিড করে ফাইভ পজিশনে চিরদিনই তুমি যে আমার, T R P six point zero. তাহলে চলুন বাকিগুলো জেনে নেওয়া যাক। সিক্স পজিশনে কথা এবং গৃহপ্রবেশ, T R P five point nine. Seven পজিশনে গীতা এলএলবি এবং Chirosakha, T R P five point seven. Eight পজিশনে কোন গোপনে মন ভেসেছে, T R P five point four. Nine পজিশনে অনুরাগের ছোঁয়া, T R P five point one. Ten পজিশনে Roshnai, T R P four point eight. তাহলে চলুন বাকি ধারাবাহিকগুলো জেনে নেওয়া যাক। দুর্গামণি ও বাঘমামা থ্রি পয়েন্ট সেভেন, তুই আমার hero three point six, Tetulpata three point four, Shubho Bibaha three point zero, Mithijhora two point six, Anandi two point five, Dui Shalik two point four. এছাড়াও non fiction Didi number one one point six, Jalnupur এক ঘন্টা ওয়ান পয়েন্ট থ্রি এবং one point five, Didi number one Sunday four point nine এবং dance Bangla dance four point six. এই সপ্তাহে কোন ধারাবাহিকটি টিআরপিতে এগিয়ে আসায় আপনারা বেশি খুশি হয়েছেন, কমেন্টে জানাবেন।